হ্যাপি কিচেন চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছে। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব দই কাতলা। দই কাতলা আমি এখানে মাছগুলোকে নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছি। তারপর আমি এখানে কড়াই সর্ষের তেল দিয়ে কালো জিরে, শুকনো লঙ্কা, জিরে দিয়ে ফোড়ন করে তেজপাতা, তারপর এখানে আমি 4টে পেঁয়াজ পেস্ট করে নিয়েছি। পেঁয়াজ পেস্ট দিয়ে পেঁয়াজ পেস্টটা যখন ভাজা হয়েছে তারপর আমি এখানে দিয়েছি আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা দিয়ে তারপরে আমি এখানে দিয়েছি পোস্ত কাজু বাদাম বাটা। পোস্ত কাজু বাদাম বাটাটা দিয়ে তারপর আমি এখানে জিরে, মরিচ, ধনে গুঁড়ো দিয়েছি। তারপর আমি এখানে ফেটানো টক দই দিয়েছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তারপর আমি এখানে জল দিয়ে মাছগুলোকে ছেড়ে দিয়ে গরম মশলা দিয়ে এক চামচ ঘি দিয়ে আমার রান্নাটা কমপ্লিট করছি। গাইজ, আমার চ্যানেলকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করার যারা করেছে শুভেচ্ছা, যারা এখনও করনি প্লিজ।